নিরামিষ দিনে আর গরম ভাতে এই রেসিপি থাকলে আশা করি অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। খেতে তো ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। যদি এইভাবে বানানো যায় আর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। প্রথমে আমি কচুর শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু জলটা শুকনো করে সেদ্ধ করে রেখেছিলাম। জলটা ভালো করে গরম করে তারপরে কচুর শাকটা দিতে হবে আর দিতে হবে কাঁচা ছোলা। ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সর্ষের তেল দিলাম আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এবার শুকনো লঙ্কা ও তেজপাতাটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে আর হাফ চামচের মতন আদা বাটা দিতে হবে। আদা বাটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার কারণে কচুর শাক খেতে অনেক বেশি ভালো লাগে আর নিরামিষ দিনে এইভাবে বানালে স্বাদও যেন অনেকটাই বেড়ে যায়। এখন দিয়ে দিলাম অল্প করে একটু লঙ্কার গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবেই কিন্তু সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে যায়। যখনই সমস্ত কিছু বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন সেদ্ধ করে রাখা কচুর শাক আর দিতে হবে ছোলা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করতে হবে। কচুর শাকটা যত বেশি শুকনো করে রান্না করা হবে খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। এই সময় কিন্তু আপনারা চাইলে ঘি দিতে পারেন, তবে ঘিটা আমি একটু শেষের দিকে দেবো। এতে কচুর শাকের মধ্যে ঘিয়ের একটা গন্ধ থাকবে আর নিরামিষ রান্নায় ঘি দিলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। নিরামিষ দিনে আপনারা যদি বাড়িতে এইভাবে কচুর শাকের রেসিপিটা বানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এবার অল্প করে একটু গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ ঘি দিতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। যখনই কচুর শাকের মানে সেদ্ধ হওয়ার পরে পুরো জলটা শুকনো হয়ে গেলেই তার মানে বুঝে নিতে হবে দারুণ স্বাদের নিরামিষ কচুর শাক একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।